দেখছেন খবর বাংলা সঙ্গে রয়েছে স্মৃতি নজর রাখব এই মুহূর্তের খবরে একটা সময় ছিল যখন বাঁকুড়া থেকে বর্ধমান এই দুই জেলার মাঝে দামোদর নদীর রেল যোগাযোগ ইতিহাস বহন করেছে তবে পরবর্তীকালে সেই রেলপথ আরও উন্নতির শিখরে পৌঁছায় মাসখানেক আগে কয়েক লক্ষ যাত্রীদের স্বপ্ন পূরণে জুড়েছে বাঁকুড়া হাওড়া রেলপথ আর এবার বাঁকুড়াবাসীর জন্য আরও একশো খবর উঠে এলো এবার বাঁকুড়ার সাথে রেলপথে জুড়তে চলেছে দুর্গাপুর রানীগঞ্জ লালমাটি মাটি দেশ বাঁকুড়া রাঢ়বঙ্গের এই জেলায় নানান শিল্প সংস্কৃতির বৈচিত্র্যে ভরা ইতিহাস বিজড়িত প্রাচীন মন্দিরে ঘেরা তার উপর প্রকৃতির অপূর্ব পরিবেশ পর্যটকদের মন মুগ্ধ করে তোলে বাঁকুড়ার এক একটি জায়গা পর্যটকদের কাছে খুবই প্রিয় একটা সময় ছিল যখন বাঁকুড়া থেকে বর্ধমানে দুই জেলার মাঝে দামোদর নদীর রেল যোগাযোগের ইতিহাস বহন করেছে আর পরবর্তীকালে সেই রেলপথ আরও আরো উন্নতির শিখরে পৌঁছায় আর সেই রেল কর্তৃপক্ষের তরফে উঠে এলো এবার জন্য সুখবর মূলত প্রতিদিনের যানজট সাধারণ মানুষের নাকাল করে তোলে যার ফলে সঠিক সময় সঠিক জায়গায় পৌঁছনো কঠিন হয়ে যায় বিশেষ করে স্কুল কলেজ বড়ুয়া শিক্ষক শিক্ষিকা ও অফিস কর্মীদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে এই খবরটি আরো বড় সুখবর মাস খানেক আগেই কয়েক লক্ষ যাত্রীর স্বপ্ন পূরণে জুড়েছে বাঁকুড়া হাওড়া রেলপথ আর এবার বাঁকুড়া রেলপথের সাথে জুড়তে চলেছে দুর্গাপুর রানীগঞ্জ শীঘ্রই শুরু হচ্ছে তার কাজ তার জন্য শুরু হয়েছে সার্ভের কাজও আর এই সব কিছুই বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খায়ের উদ্যোগে আসলে সামাজিক মাধ্যমে একটি ছবি তীব্র গতিতে ভাইরাল হচ্ছে সেটি রেলের তরফে বলে মনে করা হচ্ছে সেই চিঠি অনুযায়ী বেলিয়াতর থেকে দুর্গাপুর ও রানীগঞ্জ থেকে বাঁকুড়া রেলপথে সার্ভের কাজ শুরু হয়ে গেছে এই রেলপথ দুটি সংযোগ হলেই বাঁকুড়ার সাথে রেলপথে যুক্ত হয়ে যাবে দুর্গাপুর ও রানীগঞ্জ মানুষের সময় তো বাঁচবেই সাথে আর্থিকভাবে লাভবান হবে বাঁকুড়ার কৃষক থেকে ব্যবসায়ীরা সাংসদের এই উদ্যোগে খুশি বাঁকুড়াবাসী সৌমিত্র খা জানান দুর্গাপুজোর আগেই আশা রাখছি ট্রেন চলাচল শুরু হবে বিউরো রিপোর্ট খবর বাংলা আধুনিক প্রক্রিয়ায় ফুল চাষ বিজ্ঞানের উপর ভর করে আধুনিকভাবে ফুল চাষ পা স্কুড়ার ফুল চাষিদের প্রায় বিঘার পর বিঘা জমিতে ইলেকট্রিক বাল্ব জেলে গাছের শালক সংশ্লেষ প্রক্রিয়া করিয়ে চলছে ফুল চাষ বিভিন্ন পদ্ধতিতে ফুল চাষে বিরাট সাফল্য পেয়েছেন ফুল চাষিরা বিজ্ঞানের ওপর ভর করে আধুনিক প্রক্রিয়ায় ফুল চাষ এতদিন তো দিনের বেলা সূর্যের আলোতে ফুল ফুটতে দেখেছেন কিন্তু এবার তার একদম উল্টো এবার রাতের অন্ধকারে বিজ্ঞানের ওপর ভর করে ফুটছে ফুল একেবারে নয়া পদ্ধতিতে ফুল চাষ প্রায় বিঘার পর বিঘা জমিতে ইলেকট্রিক বাল্ব জেলে গাছের শালক সংশ্লেষ প্রক্রিয়া করিয়ে চলছে ফুল চাষ মূলত শীতের মরশুমেও মাঝে মধ্যে পরিবর্তন হয়ে থাকে আবহাওয়া আবহাওয়ার খামখেয়ালি এই ভিন্ন পদ্ধতিতে ফুল চাষ করে সাফল্য এনেছে পাশকুড়ার ফুল চাষিরা রাতের বেলা জমিতে ইলেকট্রিক বাল্ব জেলে গাছের শালক সংশ্লেষ প্রক্রিয়া করিয়ে চলছে ভিন্ন রকম পদ্ধতিতে ফুলের চাষ চলছে নানান ধরনের নানান রকমের ফুলের চাষ এই শীতের মরশুমে ফুলের চাষ মানেই মাথায় আসে চন্দ্রমল্লিকার কথা আর সেই চন্দ্রমল্লিকার চাষ হয়েছে বিঘা জুড়ে চাষ হয়েছে বিভিন্ন জাতের চন্দ্রমল্লিকা ফুলের আর এই ভিন্ন রকম পদ্ধতিতে তৈরি হওয়া ফুল পৌঁছে যাচ্ছে দেশ বিদেশের বিভিন্ন জায়গায় ফলে ফুল চাষিরাও এই নয়া পদ্ধতিতে ফুল চাষ করে বেশ সাফল্য পেয়েছেন রিপোর্ট খবর বাংলা কেন্দ্রীয় হাজার বঞ্চনার সম্মুখীন হয়েও গঙ্গাসাগর মেলাকে দেশের অন্যতম শ্রেষ্ঠ মেলা হিসেবে দেশবাসীর কাছে উপহার দিতে সদাই চিন্তিত রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর সেই গঙ্গাসাগর মেলায় মুখ্যমন্ত্রী আসার আগে চলছে জোর কদমে প্রস্তুতি শুরু হয়েছে হেলিকপ্টার মহড়া আগামী দশ তারিখ থেকে শুরু হচ্ছে গঙ্গা মেলা চলবে পনেরো তারিখ পর্যন্ত তার আগে প্রতি বছরের ন্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মেলার শুভ উদ্বোধন করবেন ৬ জানুয়ারি অর্থাৎ আজ তার আগে প্রস্তুতি তুঙ্গে নীল সাদা রঙে সেজে উঠেছে কপিল মুনি মন্দির প্রাঙ্গন এবং হেলিপ্যাড গ্রাউন্ড বারবার বিভিন্ন হেলিকপ্টার নামছে এবং উঠছে নিরাপত্তার বেষ্টনী দিয়ে ঘিরে ফেলা হয়েছে বারোই জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে দু গঙ্গা সাগর মেলা তবে আগামীকাল আসতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ছয় জানুয়ারি আসবেন বলে নবান্ন থেকে বৈঠক করে জানিয়েছেন তিনি প্রথমে পৌঁছে এই গঙ্গাসাগর মেলার যে কাজ চলছে বা এই যে পুণ্যার্থীরা আসবে তাদের নিরাপত্তা খতিয়ে দেখবেন তার পাশাপাশি তিনি প্রথমে পৌঁছে ভারত সেবার সময় যাবেন তারপরে কটিলমণি মন্দিরে গিয়ে তিনি পুজো দেবেন পরে সন্ধে কিংবা বিকেলের দিকে তিনি সাংবাদিক বৈঠক এবং প্রশাসনিক বৈঠক করবেন এবং একাধিক তেনার কর্মসূচি রয়েছে তিনি গতকাল আগামীকাল পৌঁছচ্ছেন তার আগেই ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে নজরদারি চলছে মুখ্যমন্ত্রী আসার আগে যে কোনো কিছু অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য ইতিমধ্যে যে হেলিপ্যাড রয়েছে গঙ্গাসাগরের সেই হেলিপ্যাড ময়দানে হেলিপ্যাডের টায়ার চলবে পাশাপাশি ফায়ার ব্রিগেডদের নিরাপত্তার জন্য সব দিক থেকে এক কথায় বলা যেতে পারে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গঙ্গাসাগর তবে সাগরবাসীরা লক্ষ্য রাখ সাগরবাসীরা তাকিয়ে রয়েছে যে কব মুখ্যমন্ত্রী পৌঁছে তিনি কি বার্তা দেন সাগরবাসীর জন্য বা পুণ্যার্থীর জন্য কী বার্তা দেন সংলগ্ন এলাকায় দুটি হেলিপ্যাড ক্রাউড এর উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই হেলিপ্যাড যেমন মুখ্যমন্ত্রী সহ বিশেষ অতিথিরা এসেছেন চপারে করে তেমনি বহু অসুস্থ মানুষকে মেলার সময় নিয়ে যাওয়া হয়েছে হেলিকপ্টার চড়িয়ে চিকিৎসার জন্য কলকাতায় মুখ্যমন্ত্রী আসছেন হেলিকপ্টারে করে আজ থেকে প্রশাসনের ব্যবস্থা করা হয়েছে জোরদার বিগত বছরগুলোতে ষাট থেকে সত্তর লক্ষ তীর্থযাত্রী হলেও এবারে তীর্থযাত্রী যে কম হবে সেটা বোঝা যাচ্ছে তার একটাই কারণ কুম্ভ মেলা প্রতি বারো বছর পর একবার করে কুম্ভ মেলা হয় এবার যদিও রয়েছে সেই কুম্ভ মেলা তীর্থযাত্রী কম থাকলেও প্রশাসনিক স্বস্তি নেই কারণ গোপিলমণি মন্দির এলাকার পরিধি অনেকটাই কমেছে নদীর করাল ঘ্রাসে ভাঙতে ভাঙতে নদী গর্ভে চলে গেছে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম তিনি জানান বেশ কয়েক বছর ধরে গঙ্গাসাগর মেলার উদ্বোধন করে আসছেন রাজ্যের তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকে গঙ্গাসাগর মেলাকে বিশ্বের মানচিত্রে স্থান করানোর জন্য একের পর এক উন্নয়নমূলক কাজ করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় হাজার বঞ্চনার সম্মুখীন হয়েও গঙ্গাসাগর মেলাকে দেশের অন্যতম শ্রেষ্ঠ মেলা হিসেবে দেশবাসীর কাছে উপহার দিতে সদাই চিন্তিত রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই গঙ্গাসাগর মেলা দু হাজার শুভ উদ্বোধন হবে শেষ মুহূর্তের কাজ জেলা প্রশাসনের আধিকারিকেরা প্রস্তুত মকর সংক্রান্তির পূর্ণ স্নান করতে দেশের এবং বিদেশের বহু পূর্ণ্যার্থীরা এখানে আসবেন এখানে এসে কপিল মুনির মন্দির প্রাঙ্গণে ভিড় জমায় সকলে পুণ্যার্থীরা পূর্ণ অর্জন করে যাতে নিরাপদে বাড়ি ফিরতে পারে সেদিকেই বিশেষ নজর রয়েছে গঙ্গাসাগর গোবিন্দ দক্ষিণ চব্বিশ পরগনা খবর এখনকার মতন এই পর্যন্ত এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায় খবর বাংলা খবরের খবরদারি